আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি চিঠি শেখানো হবে। এটা হলো, তুমি সম্প্রতি একটি বই পড়েছো, এ সম্পর্কে বইয়ের সম্পর্কে বর্ণনা দিয়ে একটি চিঠি লেখো বন্ধুর কাছে। এটি তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসতে পারে, অথবা শিখে রাখো, কাজে লাগবে। এখানে আমরা চিঠিতে লিখছি, এখানে যে যে জায়গা থেকে লেখো সেখানে তারিখ লিখবা, সে জায়গার নাম লিখবা, যেদিন লিখবা সেই তারিখ। এখানে প্রিয় বন্ধু, তুমি তোমার বন্ধুর নাম লিখবা। আমি রাজ রাজু রাজিয়া লিখছি, ছেলেরা রাজু লিখবা আর মেয়েরা লিখবা রাজিয়া। চিঠিটা আমি পড়ে শোনাচ্ছি, দেখো তোমরা দেখে নিতে পারো। প্রিয় রাজু অথবা রাজিয়া, আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা এখান থেকে দেখে নিতে পারো, লেখা আছে। সম্প্রতি আমিও ভালো আছি। সম্প্রতি আমি কাকাবাবু সিরিজের একটি বই মিশর রহস্য পড়েছি। বইটি পড়ে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাকে চিঠিতে লিখছি। বইটি সত্যজিৎ রায়ের লেখা। বইটির মূল চরিত্র হলো কাকাবাবু। বইটির কাকাবাবু। এরপর দেখো, ভালো করে দেখে তুলে নাও, কেউ স্ক্রিনশট নিতে পারো। কাকাবাবু তিনি সাবেক গোয়েন্দা এবং তার সঙ্গী হলো সন্তু। কাকাবাবু ও সন্তু কিছু রহস্যময় ঘটনা সমাধানের জন্য মিশর যান। সেখানে তারা প্রাচীন মিশরীয় সভ্যতা, পিরামিড ও মমি সম্পর্কিত অনেক অজানা তথ্য জানতে পারে। বইটিতে অ্যাডভেঞ্চার, রহস্য ও ইতিহাসের এক অসাধারণ মিল রয়েছে। বইটি বইটির ভাষা সহজ ও সুন্দর, যা পড়তে খুব ভালো লাগছে। আশা করি বইটি তোমারও ভালো লাগবে, তাই সুযোগ পেলে বইটি পড়ে নিও। আজ আর নয়, তোমার বাবা মাকে আমার সালাম দিও। তোমার মঙ্গল কামনা করি। এরপরে তুমি ইতি দিবা তোমার বন্ধু। আমি শান্ত শান্তা লিখছি, তোমরা তোমাদেরটা লিখবা। আর এখানে অবশ্যই খাম দিতে হবে, খাম না দিলে মার্ক দিবে না। খাম লিখবা, ডান পাশে প্রেরক থাকবে আর বাম পাশে প্রেরকের জায়গায় তুমি লিখবা, যে লেখে সেটা হবে প্রেরক। প্রেরক শান্ত শান্তা, তুমি তোমারটা লিখবা। আর প্রাপক হবে তুমি যার কাছে লিখছো তার জায়গার নাম।
চিঠিটি সুন্দর করে তোমরা শিখে রাখবা, এটি তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসতে পারে। অনেক ধন্যবাদ।